এখনও সূর্য ওঠেনি, আকাশটা এত সুন্দর লাগছিল। আজকে সেহরি করে ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি, যেহেতু আয়াতকে স্কুলের জন্য রেডি করতে হবে। তো কতক্ষণ বারান্দার মধ্যে বসেছিলাম, আর আস্তে আস্তে যখন আলো হওয়া শুরু করলো আকাশটার দিকে তাকিয়ে দেখলাম একদিকে গোলাপি হয়ে আছে, একদিকে কালো হয়ে অন্ধকার হয়ে আছে। মানে সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা। মানে একপাশে পুরো মেঘ জমেছিল আর কি পাহাড়ের উপরে, মানে দেখার মতো একটা দৃশ্য। আসলে সবসময় আসলে এরকম দৃশ্য দেখা হয় না, আর সবসময় এরকম সময় বারান্দায় দাঁড়ানোও হয় না। তো এরপরে আর কোনো কাজকর্ম ছিল না, আয়াতকে স্কুল থেকে এনে তারপরে হচ্ছে আমাদের আজকে একটা প্ল্যান আছে। সেদিন মসজিদে গিয়ে ইফতার করেছিলাম পুত্রজায়াতে। কিন্তু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আয়াত, আমরা কোথায় যাচ্ছি?
Putrajaya.
Putrajaya কোথায় বলো? ভুলে গেছো?
Roundabout?
মসজিদ,
Yes.
Big মসজিদে
Yes.
আমরা হচ্ছে আবারও যাচ্ছি পুত্রজায়াতে। ওখানেই আজকে যেহেতু শুক্রবার, আমরা ওখানে নামাজ পড়বো, ইফতার করবো। না
Yes.
যাওয়ার পথে অনেক জ্যাম ছিল রাস্তায়, যেহেতু ফ্রাইডে ছিল, স্যাটারডে সানডে আবার উইকেন্ড, তো আমরা বিশাল একটা জ্যামের মধ্যে পড়েছিলাম। তো যাই হোক, নিয়ত আসলে ঠিক থাকলে সব কিছুই আল্লাহ তাআলা পূরণ করে দেয়। কিছুদিন আগেও গিয়েছি, সেদিন না খুব তাড়াহুড়ার মধ্যে যাওয়া হয়েছে, মানে ইফতারের জাস্ট কয়েক মিনিট আগে আমরা মসজিদের ভিতরে ঢুকেছি, মানে ওইভাবে জিনিসটা ফিল করতে পারিনি। তো আজকে একদম প্ল্যান প্রোগ্রাম করেই যাচ্ছি যে না আজকে ইফতারের অনেক আগে যাব, নামাজ পড়বো, সব কিছু মিলিয়ে মানে খুব সুন্দর একটা সময় কাটাবো, রমজানটাকে উপভোগ করবো এরকম আর কি। তো অর্ধেক রাস্তা দিয়ে যেতেই মানে এরকম রোদ ঝলমলে, তার কিছুক্ষণ পরেই ঝুম বৃষ্টি, এইরকম বৃষ্টি মানে কি বলবো, ঝড় তুফান যেটাকে বলে। একটু পরেই দেখবেন যে আমাদের ইফতারের সময় কি একটা অবস্থা হয়েছে। তো এই তো আমরা পুত্রজায়াতে ঢুকে গিয়েছি, আর এই জায়গাটাতে বৃষ্টি একটু কমই ছিল, তারপরেও বৃষ্টি ছিল। আমরা এরকম ওয়েদার আসলে একসেপ্টই করিনি যে এই ধরনের ওয়েদার পাবো, কারণ একদম বাসা থেকে গরম ঝলমলে রোদ প্রায় মনে হয় বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তো হবেই, এরকম অবস্থায় আর কি বাসা থেকে বের হয়েছি। আর এই তো ওই যে পুত্রা মস্কটা দেখা যাচ্ছে, এত সুন্দর একটা জায়গা, আপনার মন প্রাণ এমনিতেই শান্ত হয়ে যাবে এই জায়গাটায় আসলে।
তারপরে এই তো সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে মালয়েশিয়ার পার্লামেন্ট, খুবই সুন্দর দেখতে। আর পাশেই হচ্ছে পুত্রা মস্ক। মানে বললাম না, জায়গাটা দেখার মতো একটা জায়গা, শান্তির জায়গা, মানে এমনিতেই মনটা শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় এরকম আর কি। বৃষ্টির কারণে একটু মন খারাপ লাগছিল, কারণ আমাদের ইচ্ছে ছিল কিছুক্ষণ একটু বাইরে বসবো, বাইরে বসে তারপরে হচ্ছে আমরা আস্তে ধীরে মসজিদের ভিতর চলে যাব। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আর লেট করিনি, এই তো আমরা মসজিদে চলে আসছি। আর মসজিদের ভিতরে কি বলবো, এটা তো আলাদা রকম একটা শান্তি, এটার কথা বলে আসলে বোঝানোই সম্ভব না যে ভিতরে কি পরিমাণ শান্তি লাগে যখন মসজিদের ভিতরে ঢোকা হয়। আমরা তো ইফতারের অনেকক্ষণ আগে ভিতরে ঢুকেছি, মোটামুটি অনেকটা সময় ছিল হাতে, বৃষ্টির কারণে ঢুকে গিয়েছি। আর এই হচ্ছে পুত্রা মস্ক, মানে খুবই সুন্দর। আর এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে এই মসজিদটাতে, প্রায় পনেরো হাজার। তো বুঝে নেন যে মসজিদটা আলহামদুলিল্লাহ কত বড়। আর মসজিদে কিন্তু ইফতারের ব্যবস্থাও আছে, খুব সুন্দর ইফতারের ব্যবস্থা, কিনেও খেতে পারবে, আর মসজিদ থেকেও খুব ভালো ইফতার দেয়া হয়। তো আমাদের আজকে তো প্ল্যান ছিল ওইভাবেই আমরা ইফতার করব।
এখানে বসবো?
খুব সুন্দর একটা জায়গা সিলেক্ট করে আমরা বসছি।
আমরা কি এই সাইডে বসবো?
অনেকেই কিন্তু দেখছেন যে বসে পড়েছে, আমরাও একটা জায়গা সিলেক্ট করছিলাম যে কোথায় বসলে ভালো হয়।
হ্যাঁ, এখানে বসবো।
তো ভাবলাম যে এই সাইডটাতে বসি, কারণ এই সাইডটাতে একটা লেকও দেখা যায়। এই যে মানে কি বলবো আপনাদেরকে, ভিডিওটা দেখে হয়তো বা আপনারা বুঝবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর। এরকম একটা মনোমুগ্ধকর জায়গায় মসজিদে বসে ইফতার করার সৌভাগ্য আল্লাহ তাআলা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আসলে আল্লাহর জন্য। নিয়ত ঠিক থাকলে অবশ্যই আল্লাহ তাআলা সেটা পূরণ করে, আমি সেটা বিশ্বাস করি। আল্লাহর উপর বিশ্বাস রেখে সব কিছু করলে আল্লাহ অবশ্যই সেটা পূরণ করে, আর আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে সেটাও আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করে। তো আপনারাই দেখে বলেন যে কত সুন্দর জায়গা। আর এখানে এই যে মসজিদ থেকে ইফতার দেওয়া হয়েছে, ভাতটাই দেয়া হয়, কারণ মালয়েশিয়ানরা ভাতই খায় ইফতারে।
দেখ, আমি লেগ পিস চাইছি, দিছে, ওদের নাকি দেয় নাই।
তো এখানে ভাত ছিল, চিকেন ছিল, আর সবচেয়ে বড় কথা আলহামদুলিল্লাহ আমার সবথেকে ফেভারিট খাবার এই যে আয়াম পিনিয়েট, এটাকে বলে মালয়েশিয়ান খাবার আয়াম পিনিয়েট, মানে খুবই মজার, এটা আমার খুব পছন্দের একটা খাবার।
লেগ পিস চাইছে। বাচ্চা কাচ্চা নিয়ে একটা
আর আমি আজকে ইফতারে গিয়ে এই খাবারটাই পেয়ে গিয়েছি, আমার তো বিশ্বাসই হচ্ছিল না। তো আপনাদের ভাইয়া বলছিল আলহামদুলিল্লাহ দেখো তুমি তোমার পছন্দের খাবারটাই পেয়েছো। আর আমি বাসা থেকে ফ্রুটস নিয়ে গিয়েছিলাম, খেজুর নিয়েছি, তারপরে হচ্ছে স্যান্ডউইচ নিয়ে গিয়েছিলাম, টুনা স্যান্ডউইচ বানিয়েছিলাম, যেহেতু ঝটপট বানানো যায় তো এগুলো নিয়ে আমরা ঝটপট করে আর কি চলে গিয়েছিলাম। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে বসেছি। আর ঠিক এইটা হচ্ছে ইফতারের প্রায় মনে হয় পঁচিশ মিনিট আগে হবে, আকাশ এরকম অন্ধকার হয়ে গিয়েছে, চারদিকটা পুরো কালো হয়ে গিয়েছে।
দেখবে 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 মা।
মানে আমি তো আমরা আমাদের সাথে তো ভাবিও ছিল, ভাইও ছিল, তো আমরা কখনোই মানে এভাবে একসেপ্ট করিনি যে এইরকম বৃষ্টি নামবে বা এরকম ওয়েদার হয়ে যাবে। ঠিক ইফতারের আগ মুহূর্তে এইরকম অবস্থা হয়েছে। তো আমরা এমন একটা জায়গায় বসেছিলাম যে পেছন থেকে একদম বাতাসের বৃষ্টি এসে এখান থেকে পুরো মানে দৌড়িয়ে অন্য জায়গায় যেতে হয়েছে ঠিক ইফতারের পাঁচ মিনিট আগে, মানে দৌড়াদৌড়ি লেগে গিয়েছিল।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস আর বৃষ্টি আসছিল বাতাসের ফোর্সে, যার কারণে এই পাশ পুরো ভিজে যাচ্ছিল। দেন আমরা হচ্ছে আমাদের জায়গাটা চেঞ্জ করে এই পাশে চলে আসছি, এই পাশে হচ্ছে বৃষ্টিটা আসেনি। আর সামনেই একদম লেক, মানে সব কিছু মিলিয়ে বাতাস, বৃষ্টি, থান্ডারস্টর্ম, মানে অসম্ভব সুন্দর একটা আল্লাহর রহমত, আল্লাহর রহমতই বলবো এটাকে, কারণ ইফতারের মুহূর্তে, তার মধ্যে শুক্রবার ছিল, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা দোয়া কবুল করে, ওই মুহূর্তে বৃষ্টি, ইফতারের সময় দোয়া কবুল করে, সব কিছু মিলিয়ে মনে হয়েছে আল্লাহর রহমত ছিল সব কিছু। আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা ইফতার শুরু করেছি মসজিদে। আমার খুব আনন্দ লাগছিল। গতবার যখন গেলাম কয়েকদিন আগে, আমি এভাবে করে গুছিয়ে আর কি ইফতারটা করতে পারিনি, ওইটা আমার মনের মধ্যে একটা রয়ে গিয়েছিল যে আমি তো মানে একদম তাড়াহুড়ার মোমেন্টে গিয়ে ইফতার করেছি ওখানে, আর বাসা থেকে ওভাবে আমি প্রিপারেশনও নিয়ে যাইনি যে ইফতার করব ওখানে গিয়ে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আমার মনের ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছে এভাবে করে। আর ভাত খাচ্ছিলাম, বললাম না আমার পছন্দের খাবারও ছিল। আর আয়াত হচ্ছে দেখেন, আয়াতের মনটা একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ বৃষ্টিতে না ও একটু ভিজে গিয়েছে, তো ওর তখন মানে মন খারাপ হয়ে গিয়েছে যে কেন বৃষ্টিটা আসলো, আমরা তো বসেছিলাম। তো বললাম যে বাবা আল্লাহর রহমত দিয়েছে এই জন্যই বৃষ্টি আসছে, তো একটু মনটা খারাপ হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে বেচারা। তো ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম ভাত, আর বাসা থেকে খাইয়ে ওকে বের করেছি, তো যার কারণে ওর ক্ষুধাটাও একটু কম ছিল, একটু একটু করে আর কি খাচ্ছিল আমাদের সাথে। তো সবাই মিলে আসলে ইফতার করার আনন্দটা যেমন অন্যরকম, খুবই ভালো লেগেছে। একা একা আসলে ভালো লাগে না কোনো কিছুই, দেখবেন যে সাথে যদি কোম্পানি দেওয়ার মতো খুব ভালো মানুষ থাকে তখন দেখবেন যে সময়টাও কিন্তু খুব ভালো কাটে। তারপরে আমরা ইফতার শেষ করে জামাতে হচ্ছে নামাজ আদায় করলাম, এখানে মাগরিবের নামাজটা আদায় করলাম। তারপরে এশা, তারাবি সব কিছুই কিন্তু আমরা মসজিদে আদায় করে তারপরেই হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এই তো আলহামদুলিল্লাহ আমরা মসজিদ থেকে বের হলাম। আমাদের এখন বাজে হচ্ছে রাত্রের এগারোটা। এশা, তারাবি, মাগরিব সব করে এই যে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বের হইতেই এত সুন্দর একটা চাঁদ মাথার উপরে, মাশাআল্লাহ। খুবই শান্তি লাগতেছে, অনেক শান্তি লাগতেছে। সেদিন আসলে অনেক তাড়াহুড়া ছিল, তাড়াহুড়া করে আসা হয়েছে, যার কারণে আমরা খুব বেশিক্ষণ স্টে করতে পারিনি। তো যাক আলহামদুলিল্লাহ আজকে একদম পূর্ণ হলো যেটা মনে মনে আশা করেছিলাম, আলহামদুলিল্লাহ। যাক আস্তে আস্তে এখন মসজিদ খালি হয়ে যাচ্ছে, আমরা সবাই বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।